জলখাবারটা বানানোর জন্য যে যে উপকরণ লাগবে সেগুলো আপনাদের বলে দিই। এখানে রয়েছে হচ্ছে ব্রাউন ব্রেড, বাটার, কলা, প্লাম, আপেল, একটা ডিম আছে, একটু দুধ আছে, আর এই বাটিটার মধ্যে আমি কাজু, কিশমিশ এবং চীনাবাদাম একটু ভিজিয়ে রেখেছি যাতে নরম হয়ে যায়। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারবেন। ডিমটা ফাটিয়ে বাটিটার মধ্যে নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিচ্ছি হচ্ছে সামান্য পরিমাণে একটুখানি গরুর দুধ। আমি দুটো ব্রেডের করব, সেই অনুযায়ী কিন্তু আমি এখানে ডিম আর দুধ নিচ্ছি। আপনারা যদি ব্রেডের পরিমাণ বাড়াতে চান তাহলে পরে কিন্তু সাইমালটেনাসলি এই দুধ আর ডিমের পরিমাণটাও বাড়াতে হবে। ভালো দুধ আর ডিমের মিশ্রণটা আমাদের রেডি হয়ে গেছে। আমি যেহেতু ডিমও দুধের সঙ্গে দিয়েছি, অনেক সময় একটা ডিমের থেকে গন্ধ ছাড়ে, তাই আমি এখানে 2 থেকে 3 ফোঁটা ভ্যানিলা এসেন্স দিয়ে দেবো। এবং এতে করে যে ডিমের কাঁচা গন্ধটা একদমই চলে যাবে আর ভ্যানিলারও একটা সুন্দর গন্ধ ছাড়বে। ব্যাস, রেডি হয়ে গেল। এখানে তাওয়াটা আমি গরমে বসিয়ে দিয়েছি, তো তাওয়াটা একটুখানি গরম হয়ে যাক, তারপর আমি ব্রেডগুলো ওর মধ্যে দিয়ে দেবো। তাওয়াটা গরম হয়ে যাওয়ার পর আমি দুটো ব্রেড এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা ব্রেডের চারপাশটা কিন্তু কেটেও দিতে পারেন, আমি আর কাটলাম না, তো দুটো এরকম করে দিয়ে দিলাম। ব্রেড আমি এপিট ওপিট একটু সেঁকে নিই। আপনারা বাটার লাগিয়েও সেঁকতে পারেন, কিন্তু আমি আর এখন বাটার ইউজ করছি না, কারণ পরে বাটারে এটা ভাজা হবে। তো জাস্ট একটু এপিট ওপিট করে সেঁকে নেব। একা হয়ে গেলে একটা ব্রেডের ওপরে আরেকটা ব্রেড আমি এরকমভাবে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই চার কোনাটা কেটেও নিতে পারেন, কিন্তু আমি কাটলাম না, এরমই রাখছি। এবারে এই যে দুধ আর ডিমদের যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম, এর ওপরে চামচ দিয়ে দিয়ে আমি একটু একটু করে দিয়ে দেবো।
এবারে স্লাইস বাটার দিয়ে দিচ্ছি চারপাশে, এখনই গলে যাবে। বাটারটা গলে গেছে, এবার আমি এটা উল্টে নেব। এই পিঠেও আমি ঠিক একইভাবে দুধ আর ডিমের ব্যাটারটা ঢেলে নেব। পিঠটা উল্টে ভেজে নিচ্ছি। ঠিক এরকম দেখতে হবে জিনিসটা। এবার আমি তুলে নিচ্ছি। এরপর আমি এটা গার্নিশিং করে নেব। গার্নিশিংয়ের জন্য একটা কলা আমি নিয়েছি, মাঝখান থেকে কেটে নেব। এটা একটুখানি বাটারে আমি ভেজে নেব কলাটা, একটু টেস্ট ভালো হয়। তো এরকম আমি দুটো টুকরো করে নিলাম। আপেলও কেটে নিয়েছি। এবার চলুন এগুলো একটু ঘিতে ভেজে নিই। বাটার স্লাইস আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে, এখনই গলেও যাবে। এর মধ্যে আমি কেটে রাখা কলাগুলো দিয়ে দেব। একই সাথে আপেলও দিয়ে দিচ্ছি, একই সাথেই হয়ে যাক। এবার একটু উল্টে পাল্টে রোস্ট করে নেব। প্লাম একটা কেটে নিচ্ছি। প্লামটা আমি আর বাটারে কিন্তু সেকবো না, কারণ প্লামের যে টেস্ট ওটা বাটারে সেকলে পরে না বাজে লাগবে খেতে। বলছি এর ওপর দিয়ে দেবো। এর ওপরে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে কেটে রাখা প্লাম।
কলাটাও দিয়ে দিলাম, আপেল, কাজু কিশমিশ আর পিনাটগুলো আমি সাইডে দিচ্ছি, আপনারা চাইলে এর মধ্যেও দিতে পারেন, ঠিক আছে, কিন্তু আমি সাইডে দিয়ে দিচ্ছি। এই ব্রেকফাস্টটা কিন্তু বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে। আর বাচ্চাদের টিফিনেও আপনারা দিতে পারেন, তাছাড়া সন্ধ্যাবেলার জলখাবারেও কিন্তু এই রেসিপিটা আপনারা বানিয়ে নিজেরাও খেতে পারেন, বাচ্চাদেরকেও দিতে পারেন।